Shyam's Classroom তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের একটি model set আলোচনা করব। একাদশ শ্রেণীর যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই তোমরা দেখে নাও, তোমাদের এমসিকিউ আসবে 18টি, এসএকিউ আসবে 12টি এবং বড় প্রশ্ন 50 নম্বরের থাকবে। সেটি কটি থাকবে? 1টি, 2টি, 2 4 5 2 7 2 9 10, 5 10 50। কোথা থেকে আসবে? গল্প থেকে একটি, প্রবন্ধ থেকে একটি, কবিতা থেকে দুটি, আন্তর্জাতিক গল্প বা ভারতীয় কবিতা থেকে একটি, পূর্ণাঙ্গ গ্রন্থ অর্থাৎ গুরু থেকে দুটি, শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে দুটি, ভাষা থেকে একটি, মোট 10টি 50 নম্বর। তাহলে 18 12 30 আর 50 80। এখন চলে আসি একটি নামী স্কুলের model set আলোচনায়। তাহলে দেখো, আমি তোমাদের এমসিকিউ এর উত্তরগুলি সুন্দর করে করে তুলব। তোমরা এসএকিউ যে প্রশ্নগুলি আছে সেই উত্তরগুলি বই দেখে করার চেষ্টা করবে। যদি না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, পরের ভিডিওতে আমি উত্তরগুলি দিয়ে দেবো। প্রথমে যেটি আছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। তেলেনাপোতা আবিষ্কার করতে হলে কখন যাত্রা করতে হবে? চারটি অপশান দিয়েছে, বিকেলবেলা, সকালবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা। উত্তরটি হবে বিকেলবেলা। তারপরের প্রশ্ন, কাজেই মানুষ সেখানে একেবারে নিস্তেজ হয়ে পড়েনি, জুড়িয়ে যায়নি, ঠান্ডা হয়ে যায়নি, শক্তিহীন হয়ে পড়েনি, জুড়িয়ে যায়নি। কলকাতায় ফিরে তেলেনাপোতার স্মৃতিকে কি বলে মনে হবে? কলকাতার বাইরের এক জগৎ, স্বপ্ন, অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র, পূর্বজন্মে দেখা কোনো স্থান। উত্তরটি হবে অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র। সৌখীকে কি খেতে দেবে কাল সকালে, সেই হয়েছে বুড়ির মস্ত ভাবনা, গভীর চিন্তা, ভীষণ দুশ্চিন্তা, বিষম ভাবনা। এইখানে দেখো মস্ত ভাবনা আর গভীর দুশ্চিন্তার মধ্যে কিন্তু একটা কনফিউশন হবে। এর আসল উত্তরটি হবে মস্ত ভাবনা। এর আগেই কিন্তু ভীষণ দুশ্চিন্তা নিয়ে একটি লাইন আছে পাঠ্য বইয়ে, তোমরা দেখবে ভালো করে। পরের যে প্রশ্ন, যারা সজাগ দেশবাসীকে অসুচি বলেছে, অর্থাৎ যারা সজাগ দেশবাসীকে অসুচি বলেছে তারা হলেন বর্গী, মানুষ, দেবতা, শিরোমণি, চূড়ামণি। উত্তরটি হবে শিরোমণি, চূড়ামণি। পরের প্রশ্ন, 15 বছর বয়সে গ্যালিলিওকে মঠ ছাড়তে হয়েছিল কারণ তার বাইবেলের বিরুদ্ধে মতবাদের জন্য, তার উচ্ছৃঙ্খল জীবনের জন্য, তার বাবার আশঙ্কা যে ছেলে সন্ন্যাসী হয়ে যেতে পারে সেই জন্য, দৃষ্টিশক্তির ক্ষীণতার জন্য। এই দুটি যে অপশান রয়েছে, এই গ আর ঘ দুটি কিন্তু প্রায় ঠিকই। কারণ বাবা প্রথমে বলেছিল দৃষ্টিশক্তি ক্ষীণ, তারপর তার মনে যে আশঙ্কা ছিল সেটা হচ্ছে সন্ন্যাসী হয়ে যেতে পারে সেই জন্য। এই দুটি অপশান যদি থাকে তাহলে তোমাদের কিন্তু এই গয়েরটি করাই বাঞ্ছনীয়, কারণ এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
তারপরে আছে মহেশ্বাস শব্দের অর্থ কি? মহারথী, মহাবীর, মহাধনুর্ধর, মহাপুরুষ। উত্তরটি হবে মহাধনুর্ধর। ও তার নাই কিনারা নাই, নৌকা, ডিঙ্গি, জাহাজ, তরণী। এটি হচ্ছে তরণী। তারপর কে চরণপদ্ম রেখেছেন? সীতা, রাম, যক্ষ, ধর্মরাজ। উত্তরটি হবে ধর্মরাজ। হলে হয় মাত্রা ছাড়া কি হয়? অসুখ, বাজার, ঘুম, খাওয়া, বাজার। লেখক প্রথম হাঙ্গরের হঠাৎ সামনে এসে পড়ার সঙ্গে তুলনা করেছেন পালতোলা নৌকার, বৃহৎ ভিস্তির মশকের, কড়িকাঠের ঠাকুরদাদার। উত্তরটি হবে বৃহৎ ভিস্তির মশকের। ফ্লোরেন্সে সভাপণ্ডিতের কাছে গ্যালিলিও পড়তে শুরু করেন গণিত, ন্যায়শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, গণিত ও পদার্থবিদ্যা। উত্তরটি হবে গণিত ও পদার্থবিদ্যা। ডানাওয়ালা বুড়ো লোকটা খায় কাঁকড়া, ন্যাপথালিন, মাছ, বেগুন ভর্তা। উত্তরটি হচ্ছে বেগুন ভর্তা। শিক্ষা সার্কাস কবিতায় যে কজনের কথা আছে? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। কবি আর কবির প্রতিযোগী দুজন। চর্যাপদে পদকর্তার সংখ্যা কত? 23 জন, 24 জন। দেখো এইটা নিয়ে কিন্তু একটু কনফিউজ হয়। তোমাদের 11-এর বই আছে 24 জন, আবার 12-এ উঠে দেখবে 23 জন আছে। এই 23 24 অপশান থাকলে 24টাই করবে তোমরা। পরের প্রশ্নটি কি আছে? খাসি ভাষা আগে লেখা হতো বাংলা হরফে, হিন্দি হরফে, ইংরেজি হরফে, রোমান হরফে। উত্তরটি হবে রোমান হরফে। বাংলায় চলতো কথা, খাসি ভাষার প্রচলন ছিল। আসলে তো প্রথমে খাসি ভাষার কোনো লিপি ছিল না, প্রথমে পূর্ব নাগরীতে লেখার চেষ্টা হয়েছিল, পরে রোমান হরফে লেখা হয়েছিল। মহারাষ্ট্র পুরাণ গ্রন্থের রচয়িতাকে? গঙ্গারাম। তারপরে প্রশ্ন, শতম বর্গের ভাষাগুচ্ছের মধ্যে একটি হলো গ্রিক, টিউনিক, তুখারীয়, আর্মেনীয়। বাকিগুলি সব কেন্তুম গোষ্ঠী বা কেন্তুম বর্গ। সাধের আসন কাব্যগ্রন্থটি কার রচনা? হেমচন্দ্র, বিহারীলাল, অক্ষয় কুমার, গিরিন্দ্রমোহন দাসী। উত্তরটি হবে বিহারীলাল চক্রবর্তী। তাহলে এইগুলি হলো আমাদের এমসিকিউ। এসএকিউ যেগুলি আছে আমি এগুলি আলোচনা করব না, তোমরা এগুলি উত্তর লিখবে, যদি না পারো জানাবে, পরের পর্বে তাহলে পাবে। কি কি আছে দেখো, ছাদে গিয়ে দেখবেন, ছাদে গিয়ে কি দেখা যাবে? যখন প্রশ্ন ওঠে খাজনা দেব কিসে, তখন কি উত্তর পাওয়া যায়? 1609 সালে ঘটল এক নতুন ব্যাপার, কোন নতুন ব্যাপারের কথা বলা হয়েছে? এটি রাজনৈতিক মীমাংসা। রাজনৈতিক মীমাংসা কী ছিল? কেমন এ অপমান সব ধৈর্য ধরি, কোন অপমানের কথা বক্তা জানিয়েছেন? আমি কেমনে সে গায়ে যায় রে, বক্তা সে গায়ে কেন যেতে পারছেন না? আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কবি কাদের উদ্দেশ্যে কথা বলেছেন? ধ্বংস হলো কি রুক্ষপুর, কবির একথা মনে হয়েছে কেন? গ্রন্থলিপি কাকে বলে?
কামরূপী উপভাষার প্রচলন কোন কোন অঞ্চলে আছে? পেঁয়াজকলির গুচ্ছ কাটা বন্ধ করে জানালায় গিয়ে এলিসেন্দা কি দেখতে পেল? যদি সব শ্রেণী শেষ হয়ে যায় তাহলে কি হবে? মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের একটি ভাষারূপে উল্লেখ করো। এরপর বড় প্রশ্নগুলি দেখো কি কি আছে। ডাকাতের মায়ের মাতৃত্ববোধের পরিচয় দাও গল্প থেকে। যামিনীকে তার মা তিনজনের আসার খবর পেয়ে অস্থির হয়ে উঠেছিলেন কেন? এরপরে হচ্ছে প্রবন্ধ থেকে দূরবীন কিভাবে গ্যালিলিওর জীবনে বিশ্ব সমীক্ষার প্রধান যন্ত্র হয়ে উঠল ব্যাখ্যা করো। একথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না, কোন কথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না, কেন চায় না? প্রথমটি হচ্ছে গ্যালিলিও, দ্বিতীয়টি সুয়েজ খালে হাঙ্গর শিকার। তারপরে যা আছে দেখো কবিতা থেকে, বাড়ির কাছে আরশিনগর, কার বাড়ির কাছে আরশিনগর, আরশিনগর শব্দের তাৎপর্য কী? নুন কবিতায় নিম্নবিত্ত পরিবারের জীবনচর্চা কীভাবে ফুটে উঠেছে তা লেখো। নীলধ্বজের প্রতি জনা কাব্যাংশ অনুসরণের জনা চরিত্রের পরিচয় দাও। কে জানিত কাল বিনা খাবে গুলি, বাণীর কমল খাটিবে জেল। কোন পরিস্থিতিতে বিনা গুলি খায় বলে কবি মনে করেন? বাণীর কমল জেল খাটে কেন? তাহলে প্রথমে বাড়ির কাছে আরশিনগর, নুন, নীলধ্বজের প্রতি জনা, আর তারপর হচ্ছে দ্বীপান্তরে বন্দিনী। এই চারটি কবিতা থেকে প্রশ্ন দিয়েছে। এরপরে যা আছে, এরপর হচ্ছে তোমার এভাবেই পাদ্রে গনসাগা তার অনিদ্রা রোগ থেকে চিরকালের মতো রেহাই পেয়ে গেল। পাদ্রে গনসাগাকে অনিদ্রা রোগের কারণ কি, কিভাবে তিনি তা মুক্ত হন? বিশাল ডানাওয়ালা থুত্থুড়ে বুড়ো থেকে। পরের প্রশ্নটি কি আছে? জ্ঞান কোথায় গেল শিক্ষার সার্কাস থেকে জ্ঞানের অভাব পাঠ্য কবিতায় কিভাবে ব্যঞ্জিত হয়েছে? আচ্ছা, এরপরে যেটি আছে প্রায়শ্চিত্ত করতে ভারী মজা, গুরু নাটক থেকে যে প্রশ্নগুলো এসেছে, বক্তাকে অচলায়তনিক প্রতিষ্ঠানে প্রায়শ্চিত্ত করাকে তার মজা মনে হয়েছে কেন, আলোচনা করো। গুরু নাটকে গুরুকে, নাটকে তার ভূমিকা বিশ্লেষণ করো। তার রাগটা কীরকম সেটা দেখবার জন্যই তো এই কাজ করেছি। বক্তাকে কার রাগ দেখবার জন্য বক্তা কি করেছে? ওই আমাদের দুর্লক্ষণ কার সম্পর্কে বলা হয়েছে, কাদের কাছে, কেন সেটা দুর্লক্ষণ। শিল্প সংস্কৃতি যেটা আছে সেখান থেকে হচ্ছে বাঙালি জাতির নৃতাত্ত্বিক সত্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। আর শিশু কিশোর সাহিত্য ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। সমাজ জীবনের প্রচলন, প্রবচন ও ছড়ার গুরুত্ব আলোচনা করো। ছড়া। তাহলে পরে যেটি আছে ভাষা থেকে প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা উল্লেখ করে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নির্দেশ করো। বাংলা গদ্যে উপভাষার স্থান খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করো। আর শেষে আছে বিশ্বভাষা এসপারান্তর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নগুলি ভালো করে দেখবে, যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট করে জানাবে, পরের পর্বে আমি উত্তর নিয়ে আসব। ভালো থেকো, প্রশ্নগুলো ভালো করে রেডি করো। এখানে শেষ করছি।